আজ পবিত্র শবে বরাতের রজনী। ইনশাআল্লাহ আমরা আজ সারা রাত মহান আল্লাহ তাআলার ইবাদত বন্দিগির মাধ্যমে আমরা রাত্র উদযাপন করব। আর এই রাত্রিটি আমরা মহান আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দিগির মাধ্যমে কাটিয়ে দেব। ইবাদত বন্দিগির মধ্যে থাকবে নফল নামাজ, কোরআন তেলাওয়াত, দোয়া, দুরুদ, তসবিহ, তাহলিল, জিকির, আজকার, মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া ও মোনাজাত। আমরা মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া ও মোনাজাতের মাধ্যমে আমাদের মনের সকল আশা আকাঙ্ক্ষাগুলো তুলে ধরব আর রব্বুল ইজ্জাতের দরবারে আমরা ফরিয়াদ জানাবো। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে ক্ষমা করে দেন। আমাদের মরহুম কবরবাসী যারা কবরবাসী হয়েছেন সকলকে যেন আল্লাহ ক্ষমা করে দেন। আমাদের দুনিয়াবি যত অভাব অনাটন রয়েছে সব অভাব অনাটন যেন দূর করে দেন এবং আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে সুস্থ এবং সহি সালামতে পৃথিবীতে বেঁচে থেকে সুখ এবং শান্তি সমৃদ্ধের সাথে আমরা যেন দুনিয়ার থেকে বিদায় নিতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে দেন। এই দোয়াগুলো আমরা মহান রব্বুল ইজ্জাতের দরবারে করব। এবং যাদের সুযোগ আছে, মৃত্যু আত্মীয় স্বজন, মা বাবা, দাদা দাদি যারা কবরবাসী, সেই কবরবাসীদের কবরের পাশে গিয়ে সূরা ফাতিহা 3 বার, সূরা ইখলাস 10 বার, 11 বার দুরূদ শরীফ পাঠ করব এবং আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তাদের জন্য দোয়া করব। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা শাবান মাসের মধ্যবর্তী রাত আসবে তখন তোমরা রাত্রিবেলা ইবাদত বন্দি করো এবং দিনের বেলা রোজা রাখো। সুতরাং আমরা সারা রাত্রে ইবাদত বন্দিগি করে আমরা সুবহে সাদেকের পূর্বে ইফতার সাহারি করব। সাহারির মাধ্যমে আগামীকালকে আমরা রোজা রাখব, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আমল করব। সুতরাং এই রোজার ক্ষেত্রেও একটি নিয়াত আছে। আমরা জানি প্রত্যেকটি কাজের জন্য নিয়াত আছে, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। সুতরাং প্রত্যেকটা কাজ যেহেতু নিয়াতের উপর নির্ভরশীল, আমরা ইনশাআল্লাহ এই রোজার জন্য নিয়াত করব। আর নিয়াত হচ্ছে এই, নাইতুয়ান আসুমা গাদান লিল্লাহি তাআলা। আমি নিয়াতটি আবার বলছি, না আইতুয়ান আসুমা গাদান লিল্লাহি তাআলা। এর অর্থ হলো আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আগামীকাল রোজা রাখার নিয়াত করলাম। যারা বাংলায় নিয়াত করবেন তারা এভাবেই নিয়াত করবেন যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আগামীকাল রোজা রাখার নিয়াত করলাম। আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আগামীকাল রোজা রাখার নিয়াত করলাম। এভাবে আমরা এই বরাতের রোজার জন্য, অর্থাৎ শাবানের রোজার জন্য নিয়াত করব। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের রাত্রিকালীন ইবাদত এবং দিনের বেলায় রোজাকে আল্লাহ যেন কবুল করে নেন এবং এটিকে ওসিলা করে দিয়ে কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিন।